দুঃখিত, আজকে লাইভ করা যাচ্ছে না, নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, যার জন্য আমরা ভিডিওটা করতে বাধ্য হলাম। যাই হোক, প্রতিদিনের ন্যায় দুপুর 2টোর সময় যে আমাদের ধর্ণা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের যে লাইভ হয়, সেই লাইভটা আজকে ভিডিও করতে বাধ্য হলাম। যাই হোক, আমাদের দাবি একটাই, কমিশনের দেওয়া গেজেট 83B rule, ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস টেনদের নিয়োগ দিতে হবে। আমাদের দীর্ঘ 11টি বছর জীবন সোনালি দিন হারিয়ে গেছে, আমাদের আর পিছন ফিরে তাকাবার কোনো সময় নেই। তাই আমি বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন আজকের এই লাইভের ভিডিওটা, এবং বাড়িতে বসে থাকবেন না। আগামীকাল 28শে ফেব্রুয়ারি আমাদের মহামিছিল এবং আন্দোলন চলবে এবং অনুষ্ঠিত হবে। আপনারা সবাই এই আন্দোলনে সামিল হবেন, বাড়িতে বসে থাকবেন না। আপনাদের বিবেককে নাড়া দিন এবং আপনারা আগামীকালকের আন্দোলনে আসুন এবং বাড়িতে কেউ বসে থাকবেন না। এবং আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে ন্যায্য অধিকার আমরা তা আদায় করে নেব। আমরা এখন যাব আমাদের সেই এক দিদির কাছে, দীর্ঘদিন ধরে ধর্ণা মঞ্চে আসছে এবং ধর্ণা মঞ্চ চালিয়ে যাচ্ছেন, এই সেই দিদির কাছে যাব। দিদি, আপনি কোথা থেকে আসছেন এবং আপনাদের দাবি কি?
আমি উত্তর 24 পরগনা জেলা থেকে এসেছি। আমার নাম শ্রাবন্তী মিস্ত্রি। আমাদের বা আমার বা আমাদের বা আমার মতো সহযোদ্ধাদের একটাই দাবি, সমস্ত upperprimary সমস্ত সিটগুলো আপডেট করে আমাদেরকে সবা মানে টেট পাস টেন সকল ক্যান্ডিডেটকে নিয়োগ দিতে হবে। এই দাবি আমি রাখছি আমাদের মানে দিদির কাছে, আমাদের মাননীয়ার কাছে। আপনি একটু সহানুভূতির সঙ্গে আমাদেরকে দেখুন।
আপনাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না বা কমিশন মানবে না, ততক্ষণ পর্যন্ত কি আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ, এই আন্দোলন আমরা ততক্ষণ পর্যন্ত চালাবো। এই আন্দোলন আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাবে। আর আমরা এই মাতঙ্গিনী মায়ের পদতল বা পদতলের স্থান আমরা শক্ত করে আটকে বসে থাকবো। আমরা এখান থেকে উঠবো না যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে।
ধন্যবাদ দিদিকে। তার মানে দিদি যে কথাটা আমরা বুঝতে পারলাম, দিদি এই ধর্ণা মঞ্চ এবং মৃত্যু পর্যন্ত, যদি মৃত্যুও যদি হয় হয়ে হোক, তারপরে সে আন্দোলন চালিয়ে যাবে। তীব্র তাপমাত্রা, তীব্র ঠান্ডা, মশা মাছি, ডেঙ্গু সমস্ত কিছুকে উপেক্ষিত করে আমাদের এই ধর্ণা মঞ্চে উনি চালিয়ে যাবেন যতক্ষণ না ওনার ন্যায্য অধিকার, ন্যায্য দাবি পূরণ করছেন কমিশন, সরকার, ততক্ষণ পর্যন্ত ওনার দাবি মানে ওনার আন্দোলন এবং ধর্ণা মঞ্চ চালিয়ে যাবেন। আমি আরেক দিদির কাছে যাব। দিদি, আপনি বলুন আপনাদের দাবি কি, আপনি কেন এখানে এসেছেন?
আমাদের দাবি মূলত একটাই, মানে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সীট আপডেট করে নিয়োগ দিতে হবে। upperprimary তে যে সকল ক্যান্ডিডেট আছে তারা সবাই টেট পাস টেন্ট, আর প্রতিটা বছর পরীক্ষা না হওয়ার জন্য কিন্তু অনেক সিট ভ্যাকেন্সি পড়ে আছে, সেগুলো আপডেট করলেই কিন্তু আমরা অনায়াসেই চাকরি পেতে পারি। আমার দাবি একটাই যে আমাদেরকে আপডেট সিটে নিয়োগ দিন।
আগামীকালকে যে 28 তারিখ 28শে ফেব্রুয়ারি যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আপনি কি আসছেন?
হ্যাঁ, আমি আসছি এবং আমি সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আর একটা কথা না বললে নয় যে পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, এই কমিশন আর না। এবং আমাদের যেটা ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আমাদের পূরণের স্বার্থে এই যে কথাটা বললাম, জেলা থেকে জেলা স্তরে সেই সুদূর কুচবিহার থেকে এসেছে অনেক কয়েকজন চাকরি প্রার্থী এবং আজকে আন্দোলনে আগামীকালকের আন্দোলনে থাকবেন এবং আজকে ধর্ণা মঞ্চে রয়েছেন আমাদের সুকুমার সরকার। দাদা বলুন, আপনি কেন আসছেন, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি একটাই যে সীট আপডেট করে নিয়োগ করতে হবে, কারণ যেহেতু 10 বছরের বঞ্চনা, এটা আমরা মানতে পারছি না। আমাদের বয়স প্রায় শেষ হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব? আমরা সেই বাংলাদেশ, পার্শ্ববর্তী বাংলাদেশের প্রান্ত এলাকা, বিশেষ করে আমাদের কোচবিহারের শেষ প্রান্ত থেকে 772 কিলোমিটার অতিক্রম করে এখানে এসেছি। আজকে গতকাল এসেছি, আজকেও আছি, কালকেও থাকবো। তবুও আমাদের এই সংগ্রাম চলবে যতদিন না পর্যন্ত আমাদের মৃত্যু না হয় ততদিন আমরা আন্দোলন ছাড়বো না। চাকরি না পেলে আমরা ছাড়বো না আন্দোলন।
যাক, আপনি তো এসেছেন ধর্ণা মঞ্চে এবং আগামীকালকে 28শে যে আমাদের যে মহামিছিল এবং আন্দোলন, সেখানে থাকছেন।
অবশ্যই থাকছে।
কুচবিহার থেকে আপনারা কতজন এসেছেন?
আমরা কোচবিহার থেকে আজকে 5 জন এসেছি।
5 জন। এবং আজকেও যেটা শোনা যাচ্ছে যে 15 থেকে 20 জন আজকে ট্রেনে উঠবে এবং আসুক আন্দোলনকে সফল করার জন্য। আমরা আরেক দাদার কাছে যাব, সেই কুচবিহার থেকে এসেছেন, সেই পঙ্কজ কুমার সরকার, সেই কুচবিহার দিনহাটা থেকে এসেছেন এবং উনি দীর্ঘদিন ধরে মঞ্চে আসেন। এবং পঙ্কজ দা বলুন, আপনাদের দাবিটা কি?
নমস্কার, আমি কোচবিহার থেকে এসেছি। আজকে আমরা গত 10 বছর থেকে অপেক্ষায় আছি কবে চাকরিটা পাবো। আমরা সকলেই টেট পাস ট্রেন্ড, সবাই আপডেট সিটে নিয়োগ চাই। আমাদের দাবি একটাই, আপডেট সিটে নিয়োগ চাই। যতদিন 10 বছর থেকে পরীক্ষা নেই, আমাদের চাকরির বয়স প্রায় শেষের দিকে, আমরা এখন কোথায় যাব? আমাদের এই বঞ্চনার অবসান হোক, এটাই চাই। এই আমাদের যতদিন চাকরি হয়নি আমরা এই আমরণ ধর্ণা মঞ্চ চালিয়ে যাব। তাতে আমাদের মৃত্যু হলেও আমাদের কোনো আফসোস নেই, কেননা আমরা মরার মতো বেঁচে আছি, এটাকে বেঁচে থাকা বলে না।
মৃত্যুর পথযাত্রী আর কি।
মৃত্যু পথ সম্মানের সঙ্গে আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা কাজ করতে পারছি না, এর থেকে লজ্জার আর কিছু নেই, এর থেকে মরণ অনেক ভালো। আগামীকালের 28শে ফেব্রুয়ারির আন্দোলনে আছি, গতকাল এসছি, আরও থাকবো। যতদিন না পর্যন্ত আমাদের দাবি পূরণ হয় ততদিন পর্যন্ত আমরা এই ধর্ণা মঞ্চ চালিয়ে যাব।
ধন্যবাদ। ঠিকই তো বলেছেন যে আপনার জীবন থেকে যেহেতু 11টি বছর চলে গেছে, এবার আর কিছু পিছন ফিরে তাকাবার সময় নেই। আপনাদের যা দাবি ন্যায্য দাবি, আপনার যেহেতু যোগ্য TET pass trained, upperprimary TET pass trained, আপনাদের যে যোগ্য দাবি, আপনাদের সেই যোগ্য দাবি আপনাদের যে ন্যায্য রয়েছে, আপনাদের আন্দোলন জারি আছে এবং থাকবে যতক্ষণ না সমস্ত সীট আপডেট করে কমিশন নিয়োগ করছে।
শিক্ষা কত এলো? শিক্ষা কত এলো?